এটা হচ্ছে বাইতুল মোকাররমে ইসলামিক বই মেলা। এখানে সব ইসলামিক প্রকাশনীগুলা তাদের স্টল দিয়ে আছে, অবস্থান করতেছে। বাইতুল মোকাররমের পূর্বে পূর্ব গেটে এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক ধরনের প্রকাশনী। ওই সাইডটাতে যেখান থেকে ঘুরে আসলাম ওইখানে ছিল আস-সুন্নাহ ট্রাস্টের পাবলিকেশন, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহর পাবলিকেশন। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য পাবলিকেশন যারা ইসলামিক বইগুলাকে উপস্থাপনার জন্য অবস্থান করছে, তাদেরকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। এই সেগমেন্টটাতে দেখতে পাচ্ছেন অ্যারাবিয়ান কালচার, অ্যারাবিয়ান ইসলামিক সায়েন্সের বইগুলা। এখানে হয়তো অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক দামি বইগুলো আপনারা খুঁজে পাবেন, একাডেমিক বই। আপনারা সামনে দেখতে পাচ্ছেন ইসলামিক ফাউন্ডেশনের প্রকাশনী। ছোট্ট এই আয়োজনের যতটুকু ঘুরে দেখানো সম্ভব আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি। এবং সামনে আপনারা দেখতে পাচ্ছেন গার্ডিয়ান পাবলিকেশন, এটাও ভালো পরিচিত। যতটুকু ঘুরে দেখানো সম্ভব আমরা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে এক অংশের চিত্র ধারণ করে আপনাদেরকে দেখালাম, আরও একটা অংশ ওই সাইডে রয়েছে, আপনার আপনাদেরকে আমরা পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।